শুভ সকাল বন্ধুরা। শীতের একটা রসালো ফল হচ্ছে কুল, আর এই কুল গাছের এখনই হচ্ছে ফুল আসার সময়। অনেকের গাছে 80% ফুল এসে গেছে, অনেকের গাছে 50%, অনেকের গাছে 30%। মোদ্দা কথা, বেশিরভাগ গাছেই ফুল প্রায় এসেই গেছে এবং আসবে। অনেকের ফুল প্রচুর ঝরে যাচ্ছে, অনেকের পাতা কুঁকড়ে যাচ্ছে, পাতা মুড়ে যাচ্ছে। আবার অনেকে ভাবছেন গাছে এখনই ফুল এসে গেছে, কি খাবার দেব, খুবই চিন্তায় আছেন অনেক চাষি। আমি সবই একটা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সব কিছু বিষয় ক্লিয়ার করে দেব। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে। আমি সিরাজুল, আর আপনারা দেখছেন বাগান বিষয়ক চ্যানেল the gardening blueprint. বন্ধুরা, প্রথমেই বলি, এই যে ফুল ঝরে যাচ্ছে এ নিয়ে কোনো চিন্তা করার কোনো বিষয় নয়, চিন্তা করবেন না, কারণ গাছে এখন পুরুষ ফুল অনেক আছে, এই ফুলগুলো ঝরেই যাবে। সব ফুল যদি গাছ ফল আনতো তাহলে গাছ তার ভারে ভেঙে পড়তো, আপনি মাচা দিয়েও রাখতে পারতেন না। এক একটা গিটে একটা থেকে দুটো যদি ফল হয় তাহলে যথেষ্ট ফল বলে আমাদের বুঝতে হবে। সুতরাং ফুল ঝরাটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। তবে চিন্তার একটা কারণ আছে, যদি ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে ঝরে যাচ্ছে কালো হয়ে, যদি কালো হয়ে ঝরে যায় তাহলে চিন্তার বিষয়। তখন বুঝতে হবে যে আপনারা যখন কুঁড়ি এসেছে এবং ফুল আসার আগে আপনারা ফাঙ্গিসাইড ভালোভাবে প্রয়োগ করেননি, ফাঙ্গিসাইড কাজ করেনি, তাদেরকে অবশ্যই একটা হালকা ডোজের যদি এন্ট্রাকল দেন চলবে, 1 থেকে 2 গ্রাম 1 লিটার জলে পড়ন্ত বেলায় আপনারা প্রয়োগ করে দেবেন, শুধুমাত্র তারা যাদের ফুল শুকিয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, গাছে দেখবেন যাদের পাতা চকচকেও নেই, আবার কিছু কিছু পাতা দেখবেন একদম মুড়ে আছে, এইরকমভাবে মুড়ে গেছে, নেবেন, ছিঁড়ে নেবেন, নিয়ে দেখবেন তার ভেতরেতে মাকড় বা অন্যান্য পোকা রয়ে গেছে, তাতে গাছটাকে পুরো ক্ষতি করে দেবে, ফুল সব নষ্ট করে দেবে।
তাহলে নিশ্চয়ই তাদের আগে পেস্টিসাইড ঠিকভাবে দেয়া হয়নি। এই ফুল অবস্থায় কোনো অবস্থাতেই পেস্টিসাইড দেওয়ার কথা নয়। ফুলেও পেস্টিসাইড দেবেন না কোনো চাষি বা কোনো বাগানি। তবে যাদের ওই মাকড় রয়ে গেছে তাদেরকে তো বাধ্য হয়ে দিতেই হবে, কিছু করার উপায় নেই। তাহলে তারা দিনের বেলায় ভুল করেও পেস্টিসাইড দেবেন না। যে সমস্ত পলিনেটররা আসে পলিনেশন করার জন্যে, তারা মারা যাবে এবং আর আসবে না। সুতরাং একেবারে সন্ধ্যা অবস্থায় বা সূর্য ডোবার সঙ্গে সঙ্গে কোনো একটা মাকড়নাশক খুব কম ডোজে প্রয়োগ করে দেবেন। শুধুমাত্র তারাই যাদের গাছে মাকড় লেগে গেছে বা আগে কোনো ওষুধ কাজ করেনি তারাই। কোনো ভালো গাছে বা চাষের জমিতে ফুলেও কোনো পেস্টিসাইড এই ফুল অবস্থায় প্রয়োগ করবেন না। আর যে সমস্ত চাষিরা ভাবছেন এখন আমরা কি খাবার দেব, ফুল এসে গেছে আনন্দে কি খাবার দেবো এই চিন্তা করছেন, তাদেরকে বলি খাবার তো অলরেডি আমরা ফুল আসার আগে গাছকে দিয়ে দিয়েছি, যথেষ্টভাবে খাবার দিয়েছি। গাছ সেই খাবার গ্রহণ করে প্রচুর ফুল নিয়ে আসছে, গাছ সতেজ আছে। এখন এই অবস্থাতে আনন্দিত হয়ে কোনো খাবার দেবেন না, গাছকে কোনো খাবার এখন দেওয়ার প্রয়োজন নেই। যদি আপনারা খাবার দেন তাহলে ভালোর চেয়ে খারাপটাই হবে বেশি। তবুও যদি আপনার মনে সান্ত্বনা না আসে তাহলে আপনি এইটুকু খাবার দিতে পারেন, সেটা হচ্ছে 1 লিটার জলে 1 গ্রাম থেকে 1.5 গ্রাম বোরন আর 1 থেকে 1.5 গ্রাম জিঙ্ক, এই দুটোকে একসঙ্গে মিশিয়ে 10 দিন ছাড়া ছাড়া দুবার স্প্রে করে দেবেন, ব্যাস। আর যারা গাছকে আগেতে ফুল আসার আগে কোনো খাবারই দেননি, এখন মনে হচ্ছে আর কি করে হবে, খাবার তো আর দেওয়া যাবে না এখন ফুল আসার সময়, আগে আগে ভুলে গেছেন খাবার দিতে, তারা এখন ভুল করেও নাইট্রোজেন জাতীয় খাবার মোটেই দেবেন না। খুব হালকা পরিমাণ ফসফরাস এবং পটাশিয়ামযুক্ত খাবার খুব অল্প করে মাটিতে দিতে পারেন তারা যারা আগে খাবার দেননি। বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে বলি, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে আমার ইউটিউব বন্ধুরা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক বন্ধুরা ফলো করে আমার পাশে থাকবেন, আর বেলটা অন করে রাখবেন যাতে আমি কোনো ভিডিও ছাড়লেই আপনাদের আগে পেয়ে যান। কোনো যদি আপনাদের প্রশ্ন থাকে আমাকে পাঠাতে পারেন কুলগাছ সম্বন্ধে, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই প্রার্থনা করে ভিডিওটা আমি শেষ করছি।